আয় হায় দর্শক, আজকে আমরা চরম একটি চ্যালেঞ্জ বাচ্চাদের সাথে নিব। সেই চ্যালেঞ্জটি হচ্ছে চিপস। যে যতগুলো চিপস খেতে পারবে, টাইম ধরে দিব, যতটুকু টাইম, ওই টাইমের ভিতরে তারা যদি চিপসটি খেতে পারে, যে যত চিপস খেতে পারবে তার জন্য একটি দুই লিটার কোকা কোলা পুরস্কার আছে। তো আমরা এখন সরাসরি চলে যাব বাচ্চাদের খেলায়। চলুন আমরা এখন সরাসরি যাচ্ছি। ধন্যবাদ, আমাদের সাথে থাকবেন। আয় হায় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের বাচ্চারা এখন পুরোপুরি খেলার জন্য প্রস্তুত আছে। আমরা এখন সরাসরি তাদের কাছে চলে যাব এবং তাদের পুরস্কার, ছোট্ট একটি পুরস্কারের ব্যবস্থা করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন দুই লিটার একটা কোকা কোলা। তাদের যে বেশি চিপস খেতে পারবে তার জন্য একটি কোকা কোলার ব্যবস্থা করা হয়েছে। তো আমরা এখন সরাসরি টাইম বেঁধে দিব, যে যতগুলো চিপস খেতে পারবে তার জন্য ওই কোকা কোলাটি পুরস্কার। দর্শক, এখন আমরা সরাসরি চলে যাব সেই ভিডিওতে। আয় হায় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখন আমাদের বাচ্চারা রেডি হয়েছে খাবার জন্য। টাইম বেঁধে দিব। এখন বাজে আপনারা দেখতে পাচ্ছেন দুইটা একচল্লিশ, দুইটা একচল্লিশ বাজে, দুইটা চৌচল্লিশে শেষ হবে। তো আমরা এখন সরাসরি তাদের কাছে চলে যাব। আমি স্টার্ট বলার সাথে সাথে তারা কিন্তু শুরু করে দিবে। তো তোমরা রেডি? আমাদের ছেলেরা রেডি। তো এখন আমরা সরাসরি তাদের কাছে চলে যাব। আমি স্টার্ট বলার সাথে সাথে রেডি, ওয়ান টু থ্রি, তোমরা শুরু করো। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন তারা খাওয়া শুরু করে দিয়েছে। আয় হায় কি একটা অবস্থা দর্শক, আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন তাদের খাওয়ার অবস্থা। উম তারা একদম সব চেটে পুটে খাচ্ছে, এমন ভাবে খাচ্ছে যেন তারা কতদিন যাবত খায় না। ফালা ফালানো যাবো না, খাওয়া অপচয় করা যাবো না। তোমরা সুন্দরভাবে খাও, ধীরে সুস্থে খাও, রিল্যাক্সে খাও। দেখেন দর্শক আপনারা তারা কিভাবে খাচ্ছে। ও নো, দর্শক আপনারা যদি খেতে চান আমার আমার কমেন্টে বলবেন, হম আমরা খাওয়ার ব্যবস্থা করব। আপনারা দেখতে পাচ্ছেন ও রাতুল অলরেডি একটা খেয়ে ফেলেছে। দর্শক আপনারা দেখতেই পাচ্ছেন। হম হ্যাঁ দর্শক আপনারা দেখতে পাচ্ছেন। হ্যাঁ খাও খাও। ও একজন একটি খেয়ে শেষ করে ফেলেছে। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন আমরা অলরেডি একটা শেষ করে দিয়েছে। ও আমরা ভিডিওটি ক্যামেরা বন্দি করলাম। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন। খাও খাও, রাখা যাবে না, একটু রাখা যাবে না, রিল্যাক্সে খাও। ও খাও, যে খাইতে পারবো। টাইম কিন্তু চৌচল্লিশ পর্যন্ত, অলরেডি এক মিনিট গেছে গা, তিন মিনিট আছে, আর আর দুই মিনিট আছে।
এ বুটটা মারা লইছো কে? এডি এডির সাথে কি এটা পারবো?
চুপ। এই দুই মিনিটের ভিতরে দর্শক দেখতে পাচ্ছেন তারা অলরেডি দুই তিনটা করে খেয়ে ফেলছে। নাও নাও নাও, সবাই যে খাইতে পারে নাও নাও, ওদের চিপস নাও, সবাই চিপস নাও,
লো আরেকটা লো।
হ্যাঁ সবাই নাও, সবাই নিয়ে আসি, খাইতে থাকো, খালি
আমি ভুলে খাইছি।
খাইতে থাকো, খাইতে থাকো, ওনটা নিয়ে খাইতে থাকো, যে যত খাইতে পারো খাও খাও। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন খেলা জমে গেছে। আমাদের দর্শকরাও এই জায়গায় আছে, দেখতে পাচ্ছেন সবার মুখ কাম কাম উত্তেজনা, সবাই হাসি খুশি সবাই। দর্শক উম তারা দেখুন, ও দর্শক দেখেন বাচ্চাটি কিভাবে খাচ্ছে। আ ও নো, তার খেলা, তার প্রতিযোগিতা সে এমন ভাবে এন্টারটেইনমেন্ট করছে দর্শক, উম সে হয়তো বা পুরস্কারটা জিততে পারে। দর্শক বাচ্চাটি চিপস খুলতে খুলতে অনেকটা টাইম নিচ্ছে। Time up, time up. দর্শক আপনারা দেখছেন আমার দেওয়া তিন মিনিট অলরেডি শেষ, চৌচল্লিশ বাজে, টাইম আপ। এখন আমরা দেখব কে কতগুলো চিপস খেয়েছে দর্শক, ঠিক আছে?
আমি তিনবার খাইছি।
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এই চারজন প্রতিযোগিতার ভিতরে দুইজন, তোমার নাম কি?
নূর মোহাম্মদ।
নূর মোহাম্মদ। নূর মোহাম্মদ খাইছে তিনটা চিপস। দেখি তোমার চিপসের প্যাকেট গুলো দেখাও নূর মোহাম্মদ। এই তো তিনটা চিপস। আরেকজন খাইছে তিনটা চিপস, রাতুল নাম। আমার আমাদের রাতুলও খাইছে তিনটা চিপস। আপনারা দেখতে পারতেছেন এই দুইজন তারা কন্টেস্ট হয়েছে, তাদের ভিতরে আরেকবার একটা প্রতিযোগিতা হবে, যে জিতবে সে আমাদের গন্তব্যে এর পুরস্কারটি পেয়ে যাবে। আর আমাদের এই বাকি দুইজন যেই প্রতিযোগিতা আছে তারা একজন দুই জুই আর জ্যোতি, তারা একজন খেয়েছে দুইটি, আরেকজন খেয়েছে মাত্র একটি। তাদেরকে তো আমরা রাখতে পারবো না, তারা বিদায়। আর যেই দুজন আছে তাদের ভিতরে আরেকবার আরেকটা প্রতিযোগিতা হবে, যে জিতবে সে আমাদের পুরস্কারটি পেয়ে যাবে। তো রাতুল আর নূর মোহাম্মদ তোমরা রেডি?
রেডি হয়েছে?
তোমরা মিষ্টি করে একটা হাসি দাও দুজনে। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সর্বশেষ দুইজন প্রতিযোগিতা প্রতিযোগী, এখন তারা তাদের ভিতরে আর কি কন্টেস্ট হয়েছিল। এখন যে বেশি খাইতে পারবো তার জন্য এই পুরস্কারটা। আমরা তাদের জন্য দুই মিনিট টাইম বেঁধে দিব। তো আমরা এখন টাইমটা দেখে নেব, পঞ্চান্ন বাজে, পঞ্চান্ন বাজে। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন পঞ্চান্ন সাতান্নতে তাদের টাইম শেষ। এই দুই মিনিটে যে বেশি খেতে পারবে তার জন্য সেই পুরস্কারটি। দর্শক সে এতই উত্তেজিত যে টাইমটা আইসা দেখা গেল। তোমরা খাও। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন সে কিভাবে খাচ্ছে। ও নো, দর্শক দর্শক আপনারা দেখতেই পাচ্ছেন সে কিভাবে খাচ্ছে। দর্শক বাচ্চাটি দেখুন কিভাবে খাচ্ছে, নূর মোহাম্মদ। আমাদের রাতুলও কিন্তু কম জানে না। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সর্বশেষ যে দুইজন প্রতিযোগী তারা কিন্তু খুব মজা নিয়ে খাচ্ছে। সে দুই হাতে নিয়ে রাখছে। আমাদের রাতুলও কিন্তু খাচ্ছে, আমরা দেখতে পাচ্ছি।
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন তারা কিভাবে খাচ্ছে। ও দর্শক, খেলাটি জমে উঠেছে। আমাদের আমরা বাসায় ভিডিও তো করছি, তো আমাদের মাত্র দুই তিনজন দর্শক আছে। আমরা এখন দেখাবো ভিডিওটি আপনাদের, আপনারা দেখতে থাকুন। আস্তে আস্তে খাও, গলায় বাজাবে না কেউ, হ্যাঁ কেউ গলায় বাজাবে না। আমাদের প্রতিযোগিতা এখন উত্তেজনামূলক ভাবে তারা খাচ্ছে, তাদের মনে দেখুন কি একটি উচ্ছ্বাস জেগে উঠেছে যে খাওয়ার একটি প্রবণতা। ও দুজনই মানে দাঁড়িয়ে গেছে।
না, শেষ হয় নাই।
দেখুন দর্শক কিভাবে খাচ্ছে।
আর তিন।
তো দর্শক আমাদের সাতান্ন টাইম আপ হয়ে গেছে। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন টাইম আপ, আমাদের টাইম শেষ। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন রাতুল তোমার প্যাকেট তিনটা দিই। রাতুল রাতুল ও খাইছে তিনটা চিপস, আর তোমার প্যাকেট দুইটা হাতে নাও। নূর মোহাম্মদ খাইছে মাত্র দুইটা। তো আজকে আমাদের বিজয়ী রাতুল, এই আমাদের বিজয়ী। আমরা দর্শকের কাছে জানতে যাব, ভাই আসলে খাইছে কে, নামটা একটু বলেন। রাতুল না? রাতুল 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 খাইছে। তো আমরা এখন চিপস যে আমাদের কোকা কোলার যে পুরস্কারটি ছিল, এই পুরস্কারটি আমাদের ছোট ভাই রাতুলের কাছে আমরা তুলে দিব। দর্শক আমরা এক বড় ভাই বড় ভাইয়ের হাত দিয়ে আমাদের ছোট ভাই রাতুলের হাতে এই ছোট একটি আমাদের সামান্য একটি পুরস্কার তার হাতে তুলে দিব। আপনারা দেখতেই পাচ্ছেন। বড় ভাই দিয়ে দেন রাতুলের কাছে। রাতুল একটা ছোট্ট একটা হাসি দাও, আর দর্শকদের বলো যে আমাদের চ্যানেলটা জানি লাইক সাবস্ক্রাইব করে। বলো যে ভাইয়ের চ্যানেলটা লাইক সাবস্ক্রাইব করে দিন।
ভাইয়ের চ্যানেলটা লাইক সাবস্ক্রাইব করে দিন।
এই তো, ধন্যবাদ।